হাই গাইস, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের যে ভ্লগটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের কলেজে আজ ব্রতচারী আছে। তো তোমরা নিশ্চয়ই ব্রতচারী কী সেটা হয়তো তোমরা অনেকেই জানো না, তো সেই জন্য আজকে আমি এই ভ্লগটা বানিয়েছি। তো তোমরা ব্রতচারীতে ব্রতচারী নৃত্য আছে, খালি হাতের ব্যায়াম হয়। তো আজ আমি দেখাবো যে কলেজে গিয়ে ব্রতচারীতে কী কী করতে হয়, সেটা আজ আমি এই ভ্লগে দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আজ আর আমি বেশি লেট করব না, এরপর আমি বেরিয়ে পড়ি। কলেজ যাওয়ার জন্য এখন আমি বেরিয়ে পড়েছি। এখন আমি রাস্তাতে আছি। চারিদিকটা খুব সুন্দর লাগছে, তাই না? আমি প্রায় কলেজের কাছাকাছি পৌঁছে গেছি। কলেজে সবাই চলে এসছে, পিছনে আমার বান্ধবীরা রয়েছে, তারা হাই করছে। এরপর আমাদের ব্রতচারী ক্লাস শুরু হবে। আমরা সকলে কাঠি নাচ করার জন্য এক্সাইটেড হয়ে আছি। কাঠি নাচের সময় এরকম লাঠি ব্যবহার করা হয়, তোমরা দেখে নাও।
Two three four. ধাতিং তাং ধাতিং তাং ধাতিং তা তাক ধাতিং তাং তাক ধাতিং ধাতিং তাং তা তাক ধাতিং ধাতিং তাং। কাঠি নাচ করিতে সবে রে ভাই রে ভাই রে, না করিও হেলা তবে না করিও হেলা, সকল খেলারে বড় খেলা রে ওরে মোদের ভাই, কাঠি নাচের খেলা কি রে কাঠি নাচের খেলা। ধাতিং তাং ধাতিং তাং ধাতিং তা তাক ধাতিং তাং তাক ধাতিং ধাতিং তাং তা তাক ধাতিং ধাতিং তাং। কাঠিতা মালো রে ভাই কাঠিতা মালো, কাঠিতা মালো রে ভাই কাঠিতা মালো, চোখে মুখে লাগে যদি রে ওরে মোদের ভাই, নাম দোষে নাই তবে কাঠিতা মালো। ধাতিং তাং ধাতিং তাং ধাতিং তা তাক ধাতিং তাং তাক ধাতিং ধাতিং তাং তা তাক ধাতিং ধাতিং তাং। বাবুদের বাড়িতে হাই রে হাই রে, শঙ্খ তিলের বাসা কিবে শঙ্খ তিলের বাসা, মেরে নিয়ে গেল রে ওরে মোদের ভাই, মনে রইল আশা কিরে মনে রইল আশা। ধাতিং তাং ধাতিঙে তাং ধাতিঙে তা তাকা ধাতিঙে তাং তাত্তা ধাতিঙে ধাতিঙে পাতলে ধাতিঙে তাং ধাতিঙে তাং ধাতিঙে তা তাকা ধাতিঙে তাং তাত্তা ধাতিঙে ধাতিঙে তাং তা তাকা ধাতিঙে ধাতিঙে তাং। কাঠিটা মালো রে ভাই কাঠিটা মালো, কাঠিটা মালো রে ভাই কাঠিটা মালো, চোখে মুখে লাগে যদি রে ওরে মোদের ভাই, নাম দোষী নাই তবে কাঠিটা মালো। ধাতিঙে তাং ধাতিঙে তাং ধাতিঙে তা তাকা ধাতিঙে তাং তাত্তা ধাতিঙে ধাতিঙে তাং তা তাকা ধাতিঙে ধাতিঙে বাহ। One two three four, one two three four, one two three four, one two three two three four, one two three four, one two three four, one two three four, one two three four. Bye.
বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদীর সলিল ধারা সফল হোকে ভগবান। বাংলার ছেলে মেয়ে লভু দেহের শক্তি মনের জ্ঞান, বাংলার মায়ের স্তন্য দুগ্ধে গড়ে উঠুক বীরের প্রাণ। বাংলার ভদ্র লোকের বংশ খেটে শিখু শ্রমের মান, বাংলার যুবক বাপের অন্ন ধ্বংসের বুঝুক অপমান। বাংলার পুরুষ নারী করু দশের সেবায় আত্মদান, বাংলার হিন্দু মুসলমানের প্রাণে বহু প্রেমের বান। বাংলার ধেনু পুষ্টি পেয়ে করুক প্রচুর দুগ্ধ দান, বাংলার ছোট বড় সবাই হোক পূর্ণ স্বাস্থ্যবান। বাংলার প্রতি গ্রামে জাগুক শিল্পকর্মে প্রতিষ্ঠান। বাংলার পণ্য দ্রব্যের সম্ভার জগৎ জুড়ে লভুক মান। বাংলার গৃহ গড়ে উঠুক ধনে পুণ্যে ঋদ্ধিমান। বাংলার যুবক হয়ে উঠুক ধর্মে কর্মে মহিয়ান। বাংলার মানুষ চলুক হয়ে সকল কাজে আগুয়ান। বাংলার বলে লভুক ভারত বিশ্ব সভায় শীর্ষস্থান। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদীর সলিল ধারা সফল হোকে ভগবান। এক দুই, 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 এক দুই। বাংলার মাটি, বাংলার হাওয়া, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার নদী সলিল ধারা সফল হোকে ভগবান। বাম ডান বাম ডান সঙ্গস্থির বাম ডান।
তো তোমরা তো দেখতেই পেলে যে ব্রতচারীতে কী কী করতে হয়। আর ব্রতচারীতে আরও অনেক কিছু ছিল যেগুলো তোমাদের কাছে আমি তুলে ধরতে পারিনি। যেমন ব্রতচারীতে শিক্ষকরা ছাত্রছাত্রীদের প্রশ্ন করে আর তারা সেই প্রশ্নগুলোর উত্তর দেয়। তারপর ছাত্রছাত্রীদের গানও করতে হয় এটাতে। যে সকল স্টুডেন্টরা এই ব্রতচারী করছে তাদের সকলকে এই বইটা দেওয়া হয়। এই যে দেখো, এই বইটা, এই বইটা টিচাররা সবাইকে দেয়। আর এই বইটার মধ্যেই হচ্ছে অনেক রকমের গান আছে, তোমরা দেখতে পাবে। সেখান থেকেই তোমাদেরকে এরকম গান করতে বলবে টিচাররা। তো এই ডিএলএড কোর্সটা করছো তাদের সকলের জন্য এই ব্রতচারী। তো ব্রতচারীতে স্যাররা নাম্বারও দেন আর হচ্ছে সার্টিফিকেটও থাকে, মানে এক্সামটা শেষ হওয়ার পর এই সার্টিফিকেটটা দেওয়া হয়। তো তোমাদের সকলের জন্য, যারা যারা ডিএলএড করছো তাদের জন্য এই ভিডিওটা আজ বানালাম। তো তো ভিডিওটা দেখে তোমরা জানিও, লাইক আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তো আজ এতটুকুই, টাটা।